হাই বন্ধুরা, তো দেখো আজকেও আবারও চলে এসেছি, সকাল সকাল চলে এসেছি, ঠিক আছে। তো আজকে যে তোমাদেরকে ভিডিও আমি দেখাবো কি বলতো, সল্টলেকের মৈত্রী সংঘ কালী পুজো প্যান্ডেল, কালী পুজো ঠাকুর সব তোমাদের দেখাবো। আর এবার যে থিমটা করেছিল, প্যান্ডেলটা করেছিল হচ্ছে যে বেলুড় মঠ, ঠিক। তাহলে তোমাদের কলকাতার বেলুড় মঠ ঘুরতে যেতে হবে না, ঠিক আছে। তো এই ভিডিওটা তোমরা পুরো দেখো, পুরো একটা দেখবে বেলুড় মঠ, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি সেটা আজকে দেখাবো। আর আমরাও আজকে বলতে গেলে তোমার আমরা গেছিলাম, ঠিক আছে, আমরা দুটো বন্ধু মিলে ওখানে ঘুরতে গেছিলাম বেলুড় মঠ দেখবো বলে। তো সুন্দর একটা প্যান্ডেলটা, অসাধারণ প্যান্ডেল করেছে, খুব ভালো করেছে প্যান্ডেলটা। আমি তোমাদেরকে এর আগে তোমাদের একটা দেখিয়েছিলাম কেষ্টপুরের ঢালিপাড়া একটা বেশ ভালো প্যান্ডেল দেখিয়েছিলাম। আজকে ওটা দেখাবো তোমাদের হচ্ছে সটলেক মৈত্রী সংঘর খুব একটা ভালো প্যান্ডেল। এরপর তোমাদেরকে আরও আমি ভিডিও দেখাবো। তো প্লিজ যারা এখন মধ্যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা দেখছো, তাদেরকে বলবো একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে। আমি সেই সব ধরনের কন্টেন্টগুলো আবার চেষ্টা করবো বানানোর জন্য, তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। চলো দেখতে থাকো। আর যেটা বললাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও কিন্তু ঝপঝপ করে এক্ষুনি, ঠিক আছে। চলো দেখতে থাকো, আমি তোমাদেরকে নিয়ে যাবো সল্টলেক মৈত্রী সংঘ। ওকে চলো। তো চলে আসলাম সল্টলেক মৈত্রী সংঘর কালী পুজো দেখতে। প্যান্ডেলটা তার আগে তোমাদের আমি বলি, এই যে রথটা দেখছো, এটা কিন্তু এখানকারই তোমার হচ্ছে সবসময় রথটা থাকে, ঠিক আছে। এটা তোমার জায়গাটা ছোটোর উপরে, কিন্তু প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে। এই দেখো, দেখতে পাচ্ছ, দেখো পুরো একটা বেলুড় মঠ। ভেতরে নিয়ে যাবো তোমাদেরকে, দেখাবো সবটাই, দেখো দেখতে থাকো। খুব সুন্দর একটা প্যান্ডেল। তবে যেটা বলছিলাম যে জায়গাটা খুব ছোটোর উপরে, খুব বড় মাঠ নয়, কিন্তু দেখো চারিদিকে পুরো একদম আলোয় ঝলমলে সেজে উঠেছে সল্টলেক মৈত্রী সংঘ, খুব সুন্দর। এটা ওই রথটার আর কি পিছনের সাইডটা। তো একবার ঘুরে দেখে নিলাম, দেখো পুরো, দেখো দেখেছো আলোয় ঝলমলে একদম সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে। দেখো এখানে একাধিক পুরস্কার প্রাপ্ত, এখানে তোমার অনেক কোম্পানি এখানে পুরস্কার দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো এখানে সেরা পুরস্কার এবিপি আনন্দ আছে এবং আরও অন্যান্য অনেক কিছু আছে এখানে পুরস্কার পুরস্কৃত হয়েছে। তো দেখো এর ভেতরে ঢুকছি। ও মাই গড, তুমি ঝাড়টা দেখো শুধু, কত বড় জানো ঝাড়টা। এখানে দেখে মনে হচ্ছে এরকম ছোট, কিন্তু খুব সুন্দর, বিশাল বড় একটা ঝাড়। দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখেছো কি সুন্দর লাগছে না, ব্যাপক ব্যাপক। চারিদিকটা তাকিয়ে একবার দেখো, প্যান্ডেলটা অসাধারণ, ভেতরের কাজ, হাতের কাজ। এবং মায়ের মূর্তিটা দেখো কি সুন্দর দেখতে।
তবে এই প্যান্ডেলের ভেতরে তোমাদের দেখো, ওই দেখতে পাচ্ছ ছোটো ছোটো এই সাইডে ওই সাইডে কোনার দিকে দেখতে পাবে, কিন্তু এসি এয়ার কন্ডিশন আছে, কুলার বসানো আছে আর কি। ভেতরে যাবে না পুরো ঠান্ডা। হ্যাঁ, আমাদের তো খুব ভালো লেগেছে, গরম তার মধ্যে বেশ ঠান্ডা। দেখো মায়ের মুখটা দেখো কত সুন্দর, দেখলে কি সুন্দর না দেখতে? দেখো ওই দেখো এসি এয়ার কন্ডিশন কুলার ওখানে রেখেছে। তো প্যান্ট মানে তোমার ভিডিওটা বেশি বড় না, ছোট্ট ছোট করে ভিডিও। আমি এরকম ছোটো ছোটোই তোমাদেরকে দেখাচ্ছি এখন, আরও আছে সেগুলোও দেখাবো। নৈহাটির বড় মা আছে, সেখানেও নিয়ে যাবো তোমাদেরকে। তারপর তোমার শান্তিপুরের অনেক কালী ঠাকুর আছে, সেগুলো সবই দেখাবো। এমনকি তোমাদেরকে আমি ফাটা খেসটাও দেখাবো। তো ওই জন্য বললাম যে যদি ভালো লাগে থাকে একটা লাইক করবে আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো দেখতে থাকো।